তুমি যা চাও, তুমি যা পরিকল্পনা করো তা হবে না, কোনটা হবে? আল্লাহ যা পরিকল্পনা। এখন কোশ্চেনটা হচ্ছে, তাহলে কি আমরা ঈমান হারা হয়ে যাব? তাহলে আল্লাহ মাফ করুন, আস্তাগফিরুল্লাহ। তাহলে কি আমরা পরিকল্পনা বাদ দিয়ে দিব না? ওয়ামা তাশাউনা, তোমার প্ল্যান হবে না, ইল্লা আইয়াশা আল্লাহ, একটা পরিকল্পনা আছে, সেটা কার? This is your plan, this is your plan. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ তাআলা চান এরকম কোনো কথা ব্যতীত তুমি কোনো কথা বলবা না। আল্লাহ রাসূল বলবে না, তুমি বলবা, তোমার দায়িত্বশীল বলবে, আমি বলবো। এত বড় ভবিষ্যৎ বক্তা আমরা হয়ে যাচ্ছি, এত বড় ভবিষ্যৎ প্ল্যানার তুমি হয়ে যাচ্ছ। এখন তো আমরা আবার মডেল ঠিক করি, সেলিব্রিটি ঠিক করি, আইডল ঠিক করি, অমুকে আমার ভবিষ্যৎ আইডল। কি অদ্ভুত কথা, কি কুফুরি, কি শিরকি কথা। বলে যে তার বক্তৃতা শুনলে আমি লাফাই উঠি। আপনি লাফাই উঠতে বলছে কি আপনার? কারণ কয়দিন পর তার বক্তৃতা শুনিয়ে আবার শুয়ে পড়ে। এটা ইমানদারদের জন্য, মুসলিম তরুণ যুবকদের জন্য এটা হারাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কমন ফুল স্টপ দিয়ে এটা শেষ করে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এরপরে আর কেউ তোমার জন্য মডেল না। এইটা নিয়ে এখন এটা আরো গভীর আলোচনা, মেয়ারে হকের আলোচনা, সাহাবীদেরকে অনুসরণ করা না করার আলোচনা চলে আসছে। বিরাট লম্বা আলোচনা জামাতকে ফেলে দিয়েছে, ছাত্র শিবিরকে ফেলে দিয়েছে। আমরা আর কাউকে মডেল মানি না। আরে ভাই, মডেল মানার প্রশ্নটা তো আমরা ঠিক করি নাই, কে ঠিক করেছেন? আল্লাহ তাআলা ঠিক করে। এরপরে সাহাবা আজমাইন কেরামগণ নিঃসন্দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী তিনি আমাদের জন্য উৎসাহ, অনুপ্রেরণা, তাদের সমস্ত আমলগুলো আমাদের জন্য উৎসাহ ব্যঞ্জক, ইন্সপায়ারিং, এনকারেজিং। এগুলো সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহাবীদেরকে নিয়ে যত আলোচনা করে, পৃথিবীর আর কোনো দল, মত, সংগঠন, কোনো প্রতিষ্ঠান এত আলোচনা করে আমার জানা নেই। ছাত্র জীবন থেকে এমন শিক্ষা শিবির পাই নাই যে শিক্ষা শিবিরে সাহাবীদের জীবন সম্পর্কে কি থাকে না, আলোচনা থাকে না। তারপরও জামাত ইসলামী ছাত্র শিবির কি বিদ্বেষী? মানে পাগলামির তো একটা মোটামুটি লিমিট থাকলে হয় আর কি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহাবীদের উপরে যত বই বের করেছে, যত বই বের করেছে, এখন ওই বইগুলোর কপি বের হচ্ছে, ওগুলো নকল করে কেউ কেউ ছোট ছোট বই বের করতেছে। তারপরও জামাত ইসলামী সাহাবী বিদ্বেষী ভাগ ভাগ করে বের করা হয়েছে। ছোটদের সাহাবীর জীবনী বের করা হয়েছে, দশজন আশারায়ে মুবাশশারা যারা, তাদের ছোট ছোট জীবনী বের করা হয়েছে, ডকুমেন্টারি বের করা হয়েছে। এগুলো সব আমাদের করা, সেগুলো নিয়ে তারা করছে, করে আমাদেরকে নাম দিচ্ছে, আমরা নাকি তাদের কথা শুনে, তাদের নাকি আমরা সমালোচনা করি। কেন বলছি? বলছি এই জন্য যে মডেল হিসাবে তোমাকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আদর্শ। আল্লাহ তাআলার প্ল্যান তোমাকে বেস করতে হবে। এরপরে তৃতীয় কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনফিতার, এটা অনেকের মুখস্থ আছে, ইনফিতারের প্রথম আয়াত বলো, ইজা সামাউ ফাতারাত, এরপরে আসতে আসতে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাদালাক। আল্লাহ তাআলা ভারসাম্যপূর্ণ জীবন সৃষ্টি করেছেন, ভারসাম্যপূর্ণ করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা নিয়ামতের মধ্যে এটা একটা নিয়ামত। তোমাকে চোখ যেমন দিয়েছেন, হাত যেমন দিয়েছেন, পা যেমন দিয়েছেন, এটা যেমন নিয়ামত, ভারসাম্যপূর্ণ জীবন সৃষ্টি করেছেন, এটাও তোমার আমার জন্য। যার ভারসাম্য নাই তাকে স্বাভাবিক কথায় কি বলে? ভারসাম্য নাই যার, সে কি আসলে ভারসাম্যহীন বলি না আমরা, সিম্পল ভাষায় তাকে কি বলি? পাগল। এখন যদি শফিকুল ইসলাম মাসুদ ভারসাম্যহীন হয়ে থাকে তাহলে তা পাগল ডাকতে হবে তারে। আল্লাযী খালাকাকা ফাআদালাক, who created you balanced and proportion. দুটো শব্দ, who created you, যিনি আল্লাহ তোমাকে আমাকে সৃষ্টি করছেন, balanced and proportion you. Balance মানে কি? ভারসাম্যপূর্ণ, এবং প্রপোর্শন মানে হচ্ছে যতটুকু তোমার প্রয়োজন ছিল ততটুকুই তোমাকে দেওয়া হয়েছে। শফিকুল ইসলাম মাসুদ দেখতে একটু শ্যামলা, এইটাই তার প্রয়োজন ছিল। শফিকুল ইসলাম মাসুদ একটু ঘুমায় বেশি, এইটাই তার দরকার ছিল। যদি দরকার না থাকতো তাহলে তার দশটা আঙ্গুল অথবা এক পাঁচটা হাতের পাঁচটা আঙ্গুল এক জায়গায় নিয়ে আসো। এই যে পাঁচটা আঙ্গুলের set up, this is balance. কিন্তু তোমার কাছে স্বাভাবিক দৃষ্টিতে, প্রথম দৃষ্টিতে কি মনে হবে? ইমব্যালেন্স। একটা মোটা এবার খাটো, একটা আবার একটু যাও লম্বা আছে তাও আবার পুরোটা কভার করে নেই, আর একটা আবার নিজে নিজে দায়িত্ব নিয়ে কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। পরেরটা যদি আবার ওইটাকে ফলো করতো তাও তো হইতো, তাও আবার ফলো করলো না। পরেরটা আবার চিকন তো চিকন, তার মধ্যে আবার খাটো। তোমার স্বাভাবিকভাবেই মনে হইতে পারে এই পাঁচটা আঙ্গুল এরকম না হয়ে যদি একই সাইজের একই প্রস্থের দৈর্ঘ্যের হতো, মোটা এবং উচ্চতার দিক থেকে যদি একই রকম হতো, কত সৌন্দর্য হতো। কারণ এই যে তোমাকে ব্যালেন্সড একটা সিস্টেম তোমাকে আল্লাহ করে দিয়েছে। খুব বিস্তারিত আলোচনার দরকার নেই। ভারসাম্যপূর্ণ জীবনের আলোচনা, this is your hand. তোমার হাতটাই হচ্ছে তোমার জন্য ভারসাম্যপূর্ণ জীবনের একটা উদাহরণ। তোমার কোনো জায়গায় একটু হয়তো দুর্বলতা থাকতে পারে, ওটাই কোনো একটা জায়গার জন্য সবলতা। কোনো একটা জায়গায় তোমার সীমাবদ্ধতা থাকতে পারে, যদি না থাকতো তাহলে তুমি এই সীমাবদ্ধতার বিপরীতে তোমার মধ্যে এমন অহংকার জন্ম নিতেও যে তোমার সমস্ত ভালো কাজগুলো ওই এক অহংকার কি করে দিত, শেষ করে দিত। সেই জন্য আল্লাহ তাআলা এটা একটা মোটা বানাইছে, ওই মোটাটা নিয়ে তোমার চলতে হবে, ওটাকে অপছন্দ করলে হবে না, খালি লম্বাটা এটা দিয়ে কাজ হবে না। আল্লাহ জি খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এটা তোমার প্ল্যান না, ইটস আল্লাহর প্ল্যান। আল্লাহ তাআলা পরিকল্পনা তোমাকে এটা সাজিয়ে দিয়েছেন, ডিজাইন করে দিয়েছেন তিনি। সুতরাং এই পরিকল্পনার মধ্যেই তোমার প্রশান্তি। ফিজিক্যালি যদি এটা ফিল করো, দুটো চোখ যদি এখানে না হয়ে দুই বগলের নিচে হইতো, তাহলে তোমাদেরকে এখন আমাকে দেখার জন্য কি করা লাগতো? মানে ব্যায়ামেরও তো একটা সীমা থাকতো, এই ব্যায়ামের তো কোনো সীমা নাই। অথবা কান দুইটা যদি এরকম বগলের নিচে দিয়ে দিত আল্লাহ, তাহলে কি করা লাগতো? মোটামুটি যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ তোমাদেরকে আগে বলতে হইতো যে ভাই আগে সবাই হাতগুলো কি করেন, উঁচা করেন, আল্লাহর হস্তে আপনারা হাতগুলো কেউ, ওই যে যেমন আমরা অনলাইনে যখন প্রোগ্রাম করি তখন বলি না যে কেউ আল্লাহর হস্তে কি করবে না, লিভ নেবেন না। এখানে সরাসরি হওয়ার পর বলতে হইতো আল্লাহর হস্তে হাতগুলো কেউ নামায়েন না, আপনারা একটু কষ্ট হলো আপনার হাতগুলো একটু জায়গায় রাখেন, আমি বেশি সময় আলোচনা করব না। দুটো পায়ের যে কোনো একটা পা যদি ইঞ্চি, ফুট না ইঞ্চি, ইঞ্চি পরিমাণ যদি এদিক ওদিক হয় তাহলে তুমি স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না। তোমার কি লাগবে তখন? স্ক্র্যাচ লাগবে, যেটা দিয়ে ভর করে মানুষ শুধু ইঞ্চি পরিমাণ যদি একটু এদিক ওদিক হয়, ইঞ্চিরও কম এদিক ওদিক হলে তুমি আর হাঁটতে পারবে না, স্বাভাবিকভাবে তুমি হাঁটতে পারবে না। তার মানে বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে ভারসাম্যপূর্ণ করেই সৃষ্টি করেছেন। এখন ভারসাম্যপূর্ণ করে তোমাকে সৃষ্টি করেছেন, আমি ভারসাম্যহীন হচ্ছি কেন? This is question. এটার জন্য পাঁচটা ছোট ছোট পয়েন্ট, কাগজ কলম আছে সবাই, একটু সামনে নোট নাও। পাঁচটা জিনিসকে সামনে রাখো যে আমরা আমরা ইমব্যালেন্স হচ্ছি কেন আসলে? নাম্বার ওয়ান, যে আল্লাহর নীতিমালাগুলো আমরা পূর্ণ অনুসরণ করছি না, যার কারণে আমরা ভারসাম্যহীন হচ্ছি। আমাদেরকে আল্লাহ তাআলার বিধান হচ্ছে রাতে ঘুমাও, দিনে কাজ করো। আর এখন সমাজ ব্যবস্থাটা হচ্ছে আধুনিক তরুণ প্রজন্মরা হচ্ছে, এবং সেটার একটা নেতিবাচক ছোঁয়া আমাদেরও কারো কারো মধ্যে এসে বিস্তার করেছে। যে আমি আমাদের অনেক পরিবারে খেয়াল করি রাত দুটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত পড়াশোনা গবেষণা স্টাইল হয়ে গেছে। ফজরের পর থেকে শুরু করে বারোটা পর্যন্ত তাকে ফোনে পাওয়া যাবে না, এটা সে জানাইয়ে দিছে। অথচ আল্লাহ তাআলা বলছেন যে রাত তোমাকে দেওয়া হয়েছে, রাতটা দিয়েছি আমি তোমাকে বিশ্রামের জন্য, আর দিনটা দিয়েছি তোমাকে কাজের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহাজ্জুদের রাত জাগতে বলা হয়েছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলি ইল্লা কালিল নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিল আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা। আল্লাহ তাআলা দিনের এই লম্বা সময়টা তো তোমাকে কাজের জন্য দিয়েছেন। এখন এই ছাত্র জীবনে আমরা বলতাম সারা রাত ঘুমাইয়া টায়ার্ড, এরপর সকালে একটু রেস্ট নিতে হয়। সকালে রেস্ট নেওয়ার পর আবার দুপুরবেলা একটু শরীরটা কি লাগে, একটু ম্যাচ ম্যাচ করে, ও সময় আবার একটু কাইলুলা করা লাগে, ওটা তো আবার একটু সুন্নত। ফরজ টুকটাক এদিক ওদিক তরক হইলে হইতেও তো পারে, সুন্নত তো কি করা যাবে না, এটা তো ছাড়া যাবে না। ওই সময় আবার একটু ঘুমান লাগে, ওই সময় ঘুমাইয়া উঠা ওইটা আবার মানে শরীরকে জায়গা মতো নিতে বিকাল পার হয়ে যায়, সন্ধ্যার পর থেকে সে কিছু কাজ শুরু করতে পারে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহাজ্জুদের মতো গুরুত্বপূর্ণ ইবাদত করতে গিয়ে বলা হয়েছে আপনি সারা রাত জাগবেন না। তাহাজ্জুদের মতো ইবাদতে সারা রাত জাগা নিষেধ। আর গবেষণা আর মোবাইল স্ক্রল স্ক্রল করতে করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজে অ্যাক্টিভ থাকতে থাকতে সারা রাত জাগা যাবে। এখন আধুনিকতা কি? রাত জাগা, সারাদিন ঘুমাবে যে সে হলো আধুনিক। তা আমি মাঝে মধ্যে বলি যে আধুনিকই হন, উল্টাই দিয়ে যদি আধুনিক হয় তাহলে অক্সিজেন গ্রহণ করেন আর কার্বন ডাই অক্সাইড ছাড়েন, এখন থেকে উল্টাই ফেলেন, এটা উল্টাই ফেলেন যে না আমি আল্লাহর এই বিধান এটাকে একটু চেঞ্জ করতে চাই, এখন থেকে আমি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করব আর অক্সিজেন, গাছও আপনার প্রতি একটু কৃতজ্ঞ হবে যে যাক আমার প্রকৃতির একটা লোক এই এতদিন পরে পাওয়া গেছে, আমার পক্ষের লোক, স্বজাতীয় গোত্র। চাইলেও কি এটা তুমি পারবা? সম্ভব? যদি এটা সম্ভব না হয় তাহলে কেন আল্লাহর বিধান আজ ফজরের নামাজের আজান হয়েছে, তাহলে তোমার সোজা দৌড়ে মসজিদে যাওয়ার কথা, এই মসজিদে যাওয়ার কথা তোমার, এই কথাটুকু আমি আমার বাস্তব জীবনে পালন করতে পারছি কিনা? ভারসাম্যপূর্ণ জীবন তো আল্লাহ ভাবে করেছে। পাঁচ ওয়াক্ত নামাজ দুই নম্বর পয়েন্ট, প্রথম কি বলেছে আল্লাহর বিধান। নাম্বার টু হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ইমানদারদের জন্য ব্যালেন্স লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণ। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ব্যালেন্স লাইফের বড় এক্সাম্পল, বড় উদাহরণ। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে হাইওয়ে দেখেছো, হাইওয়ে হাইওয়ে যত জোরে গাড়ি চালাবা হাইওয়ে তত বেশি ওখানে স্পিড ব্রেকার থাকে। কি ব্রেকার থাকে? এই স্পিড ব্রেকার গুলো বোকা ড্রাইভাররা এটাকে প্রতিবন্ধক মনে করে, আর ইন্টেলেকচুয়াল ড্রাইভার যারা তারা এটাকে তার গাড়ি চালানোর জন্য কি মনে করে? সহায়ক মনে করে। আবার কোথাও কোথাও হচ্ছে স্লিপিং ব্রেকিং স্পেস থাকে, অর্থাৎ ঘুম তাড়ানোর জন্য কি থাকে, শুধু দেখবা যে গড় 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 করে ঘুমের মধ্যে হঠাৎ এরকম হয় না যে গাড়ি কি করতেছে, গড়গড় করতেছে, তুমি মনে করছো আরে ঘুমে ডিস্টার্ব হয়ে গেল। তোমার ঘুমে ডিস্টার্বের জন্য প্রকৃতি দেওয়া হয় না, ওটা দেওয়া হয়েছে ড্রাইভারের মধ্যে যদি একটু ঘুমের ভাব আসে তাহলে সে যেন কি হয়ে যায়, অ্যালার্ট হয়ে যায়। আর তুমি তোমার জীবনে ড্রাইভার হিসাবে ভারসাম্যপূর্ণ করার এখানকার স্পিড ব্রেকার হচ্ছে পাঁচ ওয়াক্ত। গল্প করতে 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 হুঁশ নাই, আজান কানে ঢোকার সাথে সাথে যেন গল্পে কি দেওয়া যায়, কি দেওয়া যায়, গল্পে ব্রেক দেওয়া যায়। পড়তে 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 তোমার হুঁশ নাই, আজান কানে শোনার সাথে জানে যে পড়াশোনায় কি দেওয়া যায়। বাসায় বসে তোমরা সবাই ডিনার করছো অথবা লাঞ্চ করছো অথবা ব্রেকফাস্ট করছো অথবা কোনো একটা আনুষ্ঠানিকতায় বসছো অথবা ছাত্র শিবিরের কোনো প্রোগ্রামে বসছো অথবা জামাত ইসলামের খুব গুরুত্বপূর্ণ অথবা তোমাদেরই কোনো গুরুত্বপূর্ণ প্রোগ্রাম চলছে। এই প্র্যাকটিসও আমাদের করতে হবে, এই প্র্যাকটিসও আমাদের করতে হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলতেন যে সবাইকে শয়তান ইবলিস এসে মদ খাওয়ার প্ল্যান দেয় না। চূড়ান্ত ইমানদার যারা, সবচেয়ে ভালো ইমানদার যারা, তাদেরকে আগে এসে এই পরিকল্পনা দেয় যে তোমরা এখন এখানে কোরআনের আলোচনা আসো, নামাজের আজান হয়েছে, জামাত দরকার নাই, তোমরা তোমাদের মতো আলোচনা করতে থাকো। তার টার্গেট হলো যদি তোমাকে আজকে নামাজের জামাত থেকে সে সরাতে পারে, সে আশা করছে তোমাকে এক সময় জামাতের নামাজ থেকে সরাতে যেহেতু পেরেছে, নামাজ থেকেও তোমাকে এক সময় কি করতে পারবে। শয়তানের একটা আড্ডা বই আছে, কেউ এসে বলছে আমি দর্শন করাইছি, বলছে দূর, তোমার দিয়ে কোনো কাম হবে না, বসো। শয়তানের মূল যে হেড, বসো। বলছে আমি আজকে একজনের মদ খাওয়াইছি, ধর বসো, এগুলো তো এমনিই খায় সবাই। আরেকজন বলছে যে আমি আজকে তার ঈদে ঘুষ নেওয়া, ধর এটা তো অ্যাভেলেবেল, এটা তো কোনো ব্যাপারই না, এগুলো এমনিই করবে, তুমি না থাকলেও করবে, এগুলো অটো চলতেছে এখন। এটা শয়তানের কাজের মধ্যে পারে না, তো যে যা বলে ধমক দিয়ে বসাই দিচ্ছে। আরেকজনকে শুধু বলছে যে নামাজের আজান হয়েছিল, আমি তাকে ওই সময় কোরআন তেলাওয়াতে ব্যস্ত রাখছি। কিসে ব্যস্ত রাখছে? কোরআন তেলাওয়াতে ব্যস্ত রাখছে। ওরে দাঁড় করে সামনে নিয়ে আসছে, ওরে দাঁড় করে সামনে নিয়ে আসছে যে তুমি যেহেতু আজকে তাকে নামাজের জামাত থেকে সারানোর জন্য কোরআন তেলাওয়াতের ব্যস্ততায় তাকে কনভার্ট করতে পারছো, আশা করা যায় নেক্সট টাইম তুমি না পুরা নামাজ থেকে তাকে কি করতে পারবা, সরাইতে পারবা। সালাত এটা হচ্ছে আমাদের লাইফকে কন্ট্রোল করার জন্য, ব্যালেন্স করার জন্য আল্লাহ তাআলা প্রদত্ত একটা চমৎকার বিধান। এই সালাতের বিধান যদি তুমি ফলো করো তাহলে তোমার লাইফ স্টাইলটা সুন্দর হয়ে যাবে। যাবা নামাজে, ওখানে আমি এটা প্রায় বলে থাকি, এটা তো সৈনিকদের জীবন, তুমি তো তোমার মতো করে এখানে আসো নাই যে তুমি শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে বুদ্ধিজীবী, সাহিত্যিক, সাংবাদিক, কবি হিসেবে তোমার জীবন পরিচালনা করবা, এটাই শুধু তোমার দায়িত্ব না। তোমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন খেলাফতের দায়িত্ব, তুমি আল্লাহর প্রতিনিধিত্ব করো, আল্লাহর সৈনিক তুমি, তুমি কোরআনের কর্মী, কোরআনের সৈনিক। তো যারা আমাদের দেশ রক্ষার সৈনিক মানে সেনাবাহিনীর সদস্য যারা, তাদের প্র্যাকটিসটা কি? তাদের বিগল বাজে, কোন একটা অর্ডার বাস্তবায়ন করার জন্য তাদের ক্যাম্পে কি বাজে? বিগল বাজে। আর ইমানদারদের আল্লাহর সৈনিকগিরি করার জন্য মসজিদে কি বাজে? This is very simple. ওখানে বিগল বাজলে যদি প্যান্ট পরা থাকে প্যান্ট পরা, লুঙ্গি পরা থাকলে লুঙ্গি পরা, যা আছে ওই অবস্থায় হাজির হইতে হবে। This is practice. সেনাবাহিনীর লাইফ হচ্ছে এটা। তুমিও তো সেনাবাহিনী, এরা হচ্ছে দুনিয়ার, আর তুমি কার? আল্লাহ। তো সেই সেনাবাহিনীকে যখন নামাজের জন্য ডাকা হয়, নামাজে যারা দুর্বল হবে, একটা কথা সিম্পল বুঝে নাও, নামাজে যারা দুর্বল হবে, এই বিগল বাজার পর যে সেনাবাহিনীর সদস্যরা ক্যাম্পে যেতে দুর্বল হবে অথবা ফিল্ডে যেতে দুর্বল হবে, ঠিক একইভাবে মুসল্লি হিসাবে তুমি নামাজে যখন যেতে দেরি করবা, তোমার হোল লাইফে এই একই দেরি করা। তুমি নামাজে দেরি করেছো, তুমি খাবারে দেরি করবা, খাবারে দেরি করেছো, কিসে দেরি করবা? ঘুমে দেরি করবা, ঘুমে দেরি করেছো, ঘুম থেকে উঠতে দেরি করবা, ঘুম থেকে উঠতে দেরি করেছো। এবার সবকিছু ওই যে ইন্টারভিউতে একজনকে মানে টকশোতে একজন কেটে গেছে, তো উনি সবসময় একটু দেরি করে আসে, বলে যে ভাই এটার একটা হিস্ট্রি আছে। হাসতে হাসতে বলছে, যে বলছে হিস্ট্রিটা, বলছে আসলে আমার হওয়ার কথা ছিল একদিন আগে, আমি হয়েছি একদিন পরে। ওই যে দেরি হয়েছে ওইটা আর কভার করতে পারি নাই, তো ওইটা তো সে আর কভার করতে পারে না। আমাদের অনেকের হয় না, ডেলিভারি ডেট ছিল অমুক টাইমে, ডাক্তার বলছে যে আসেন আজকে আমরা সিজার করবো, পরে ডাক্তার জানাইছে যে না সিজার আজকে করা যাবে না, কোনো কারণে সিজারটা একদিন পিছাইতে হবে। তো বাবা মা তার এই গল্প শোনাইছে বড় হওয়ার পরে যে বাবা তোমার কিন্তু হওয়ার কথা ছিল উনিশশো সাতাত্তর সালের এত তারিখে এতটার সময়, কোনো কারণে ওইটা একদিন কি হয়েছিল, সে তো আর এটা মাথায় রাখছে যে আমি তো একদিন পিছাই গেছি। এই যে একদিন পিছাইছে আর সে সামনে আগাইতে পারতেছেন। সালাত নাম্বার থ্রি, ভারসাম্যপূর্ণ জীবনের আর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে, সেটা হচ্ছে পরিশ্রম প্রিয়তা। পরিশ্রম প্রিয়তা ছাড়া তুমি ভারসাম্যপূর্ণ জীবনের অধিকারী হতে পারো না। আল্লাহ তাআলার বিধান, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। পরিশ্রম প্রিয়তা ছাড়া তুমি ভারসাম্যপূর্ণ জীবন গঠন করতে পারবে না। এটা তোমার জন্য অনিবার্য বিষয়, বাস্তব বিষয়, এটা তোমাকে ফলো করতে হবে, এটা তোমাকে ফলো করতে হবে। তাহলে তিন নাম্বার কি বলেছি? পরিশ্রম প্রিয়তা। ত্যাগ কোরবানি নাই তুমি ঘুম থেকে উঠবা কিভাবে? ত্যাগ কোরবানি নাই তুমি সকালে যাবা কিভাবে? ত্যাগ কোরবানি নাই তুমি একটা রাজপথের কোনো একটা প্রোগ্রামে তুমি অংশগ্রহণ করবা কিভাবে? আমি পল্টনের কর্মী, আমি রমনার কর্মী, আমি বিভাগীয় কর্মী, আমার বিভিন্ন পরিচয় আছে, আমার আমি মেধাবী ছাত্র, আমি একটু ভবিষ্যৎ আমার উজ্জ্বল, উজ্জ্বল ভবিষ্যৎ যারা, আমি মাঝে মধ্যে বলি যে উজ্জ্বল ভবিষ্যৎ সাথে আমার একটা কন্ট্রাডিকশন আছে আর কি। উজ্জ্বল ভবিষ্যৎওয়ালারা তারা নিজেদেরকে মানে একটু অ্যারিস্টোক্রেটেড মনে করে। তো তোমাকে যদি তুমি অ্যারিস্টোক্রেটেড মনে করো, অ্যারিস্টোক্রেটেড তো হচ্ছে এখন সবচেয়ে আমাদের ফার্মের মুরগিগুলো, এরা সবচেয়ে অ্যারিস্টোক্রেটেড। কোথায় থাকে? একতলা, দোতলায়, তিনতলা না, আরো উপরে থাকে। তাদের ফ্যান সেটিং করা আছে, খাবার তাদের সামনে দেওয়া আছে। ওই মুরগি বাজারে নেওয়া হয়েছে, আর যে মুরগি গ্রাম থেকে নিয়ে এসেছে দৌড় দৌড়ে উড়া উড়ি শিয়াল, তারপরে এই অন্যান্য সবার সাথে ফাইট টাইট করে যারা বড় হয়ে আসছে, একই সাথে এই অ্যারিস্টোক্রেট গুলো রাখা হয়েছে, আর তার পাশে ওই দেশি মুরগিগুলো রাখা হয়েছে। দাম কোনটার বেশি? খাও কোনটা তোমরা? এই জায়গায় তোমাদের হিসাবটা ভিন্ন কেন ভাই? আফ্রিকার জঙ্গল ভাড়া নিয়েছে একজন কৃষক, নিয়ে ভেড়া চাষ করছে, ভেড়া চাষ করছে। ওই ভেড়া চাষ করার সময় ওর আশেপাশে জঙ্গলে ওই মানে বাঘ ভাল্লুক যা সিংহ যা যা থাকার কথা সব ছিল, ওগুলোর সাথে লড়াই করে সে তারা বড় হচ্ছে। ওই চামড়া জবাই করার পর ওই চামড়া সে রপ্তানি করে পার্শ্ববর্তী দেশগুলোতে। রপ্তানি করার পর তার ব্যয় মানে তার ব্যবসাটা এত বেড়ে গেছে যে সে মানে চাহিদা অনুযায়ী চামড়া দিয়ে কি করতে পারতেছে না। সে আফ্রিকার রাজার কাছে প্রস্তাব দিল যে রাজা একটা কাজ করেন, পুরো বনটা আমাকে কি করে দেন, একদম খালি করে দেন, ওখানে যেন আর অন্য কোনো পশু প্রাণী না থাকে, শুধু ভেড়ার চাষ করবো। এরপর পাঁচ বছরের মধ্যে সিদ্ধান্ত নিয়ে রাজা ওখানে পুরো ভেড়া মুক্ত মানে ইয়া মুক্ত করে দিয়েছে, শত্রু মুক্ত একটা এলাকা, পরিশ্রম মুক্ত এলাকা, লড়াই মুক্ত এলাকা, যুদ্ধ মুক্ত এলাকা, কোনো লড়াই নাই, কোনো সংগ্রাম নাই। এটা বললে আবার আমাকে কেউ কেউ কেরিয়ার বিরোধী বলে, কিন্তু নিজে বুঝো, বুঝে আমাকে বলো, তুমি নিজে হিসাব করো, তোমার নিজের চোখের সামনে দেখো, তারপর বলো আমাকে যে ভারসাম্যপূর্ণ জীবনটা আল্লাহ তাআলা কেন আমার জন্য এই জীবনটা লড়াই সংগ্রামের করেছেন। আমি মাঝে মধ্যে দাওয়াতি কাজে যারা হাঁটে না, ব্যতিক্রম দু একজন ছাড়া বাকি সবাইকেই রমনায় দৌড়াইতে হয়। ডাক্তার বলেছে না দৌড়াইলে আর বাঁচতে পারবো না। তার মানে এখন এই অতিরিক্ত নাও দৌড়াইয়ে যদি নর্মালি দৌড়াইতেন তাহলে তার এই অতিরিক্ত দৌড়ানো লাগতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় ভুঁড়িওয়ালা লোক দেখলে টালি একটা নিয়ে ভুঁড়ির উপর এরকম মারিয়া বলতো, ইসলাম আর ভুঁড়ি একসাথে। ফিজিক্যাল ডিস্ট্রাকশন থাকলে এটা ভিন্ন জিনিস, জেনেটিক্যাল কোনো হিস্ট্রি থাকলে এটা ভিন্ন জিনিস, এটা ব্যতিক্রম। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা সিস্টেম ছিল যে ভুঁড়ি আর ইসলাম, ইসলামের বিধানকেও মেনে চলবে আর তার ভুঁড়ি হবে, এটা হইতে পারে না। তার মানে বোঝা যায় যে তার মধ্যে ব্যালেন্স লাইফের কি আছে, হয় খায় বেশি, না হলে ঘুমায় বেশি, না হলে আরাম করে বেশি। ওই যে ফার্মের মুরগি বয়স হইতে না হইতেই এমন সাইজ দেখলেই তোমার মনে হবে যে এ তো রান্না করলে খাবো কি, এটা এখনই দেখলে পছন্দ লাগে না।